চলুন জেনে নেই জুবিন গর্গের অজানা তথ্য। জুবিন গর্গ ছিলেন আসামের একজন বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি একজন গায়ক, সঙ্গীতজ্ঞ এবং অভিনেতা। তিনি একাধারে সবই ছিলেন। তিনি তার গানের মাধ্যমে দেশ ও বিশ্বজুড়ে স্বীকৃতি অর্জন করেছিলেন। তাকে আসামের সাংস্কৃতিক ঐতিহ্য এবং আসামের কণ্ঠস্বর হিসেবে বিবেচনা করা হয়। তিনি অসামীয়, হিন্দি এবং বাংলা সহ প্রায় 40টি ভাষায় 30,000-এরও বেশি গান গেয়ে ভারতীয় সঙ্গীত জগতে অমূল্য অবদান রেখেছেন। হিন্দি ছবিতে তার ইয়া আলী গ্যাংস্টার চলচ্চিত্রে গাওয়া গানটি তাকে জাতীয় স্বীকৃতি এনে দেয়। সঙ্গীত ছাড়াও তিনি অভিনয়, পরিচালনা এবং সামাজিক কাজেও জড়িত ছিলেন। 19 সেপ্টেম্বর 2025 তারিখে সিঙ্গাপুরের স্কুবা ডাইভিং করার সময় তার মর্মান্তিক মৃত্যু হয়। জুবিন গর্গের জন্ম হয় 1972 সালের 18 নভেম্বর ভারতের আসামে। কিশোর বয়সেই তার সঙ্গীত জীবন শুরু হয়। তার প্রথম অসমীয় অ্যালবাম অনামিকা 1992 সালে প্রকাশিত হয়, যখন তার বয়স ছিল মাত্র 19 বছর। তার মা ইলা বড় ঠাকুর একজন গায়িকা ছিলেন, যা তাকে সঙ্গীতের প্রতি প্রাথমিক উৎসাহ দিয়েছিল। জুবিন অসমীয়, হিন্দি, বাংলা ইত্যাদি ভাষায় হাজার হাজার গান গেয়েছেন, প্রায় 32 থেকে 38 হাজারের মতো। তার কণ্ঠ প্রায় 40টি ভাষায় শোনা গিয়েছে। হিন্দি চলচ্চিত্রে তার সবচেয়ে বিখ্যাত গান হল গ্যাংস্টার চলচ্চিত্রের ইয়া আলী, যা তাকে জাতীয় স্বীকৃতি এনে দেয়। তার অন্যান্য হিন্দি গানের মধ্যে রয়েছে দিল তু হি বাতা, যা ক্রিশ 3 ফিল্মে ব্যবহার করা হয়, এবং জানে কিয়া চাহে মান, যা পিয়ার কে সাইড ইফেক্ট চলচ্চিত্রে ব্যবহার হয়েছিল। তিনি অসমীয় সঙ্গীত জগতে বিভিন্ন ধারার গান গেয়ে তার অবদান রেখেছেন, যার মধ্যে অনেক লোকসঙ্গীতও রয়েছে। তিনি গ্লোবাল ইন্ডিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডসে ইয়ালি গানের জন্য সেরা প্লেব্যাক গায়কের খেতাব জিতেছেন। তিনি অভিনয় এবং চলচ্চিত্র প্রযোজনার সঙ্গেও জড়িত ছিলেন। তিনি অসমিয়া চলচ্চিত্র অভিনয় এবং সঙ্গীত রচনা করেছেন। গত 19 সেপ্টেম্বর সিঙ্গাপুরে তার মৃত্যু হয়। প্রাথমিক তথ্য অনুসারে মৃত্যুর কারণ হিসেবে ডুবে যাওয়া বলে জানা গিয়েছে। সমুদ্রে স্কুবা ডাইভিং করার সময় এই ঘটনা ঘটে। জীবন রক্ষাকারী প্রচেষ্টা করা হয়েছিল এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তাকে বাঁচানো যায়নি। জনসাধারণের চাপ এবং কিছু সন্দেহজনক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আসাম সরকার দ্বিতীয় ময়নাতদন্তের আদেশ দেন।
জুবিনকে অসমের কণ্ঠস্বর বলা হয়, কারণ তিনি কেবল আসামের লোকসঙ্গীত এবং সঙ্গীতেরই প্রচার করেননি, বরং ভারত জুড়ে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি বিভিন্ন ভাষা এবং ধারায় কাজ করেছেন, যার ফলে তার সঙ্গীত সীমানাও অতিক্রম করতে পেরেছে। তার মৃত্যুতে আসাম এবং ভারতীয় সঙ্গীত জগতে শোকের ছায়া নেমে আসে এবং রাষ্ট্রীয় সম্মানে তাকে শেষ বিদায় জানানো হয়। চলুন জেনে নেই জুবিন গর্গের সম্পদের পরিমাণ। আনুমানিক মোট সম্পদের পরিমাণ প্রায় 18 মিলিয়ন ডলার, যা ভারতীয় রুপিতে প্রায় 270 কোটি। এই পরিমাণটি সঙ্গীত, লাইভ কনসার্ট, অ্যালবাম এবং সাউন্ড ট্র্যাক বিক্রি করে, চলচ্চিত্র প্রকল্প, ব্র্যান্ড অনুমোদন ইত্যাদি থেকে তার আয়ের উপর ভিত্তি করে একটি অনুমান মাত্র। জুবিন গর্গের স্ত্রীর নাম গরিমা সাইকিকা গর্গ। তিনি আসামের একজন বিখ্যাত ফ্যাশন ডিজাইনার, চলচ্চিত্র নির্মাতা এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তিনি আসামের গোলাঘাট জেলায় জন্মগ্রহণ করেন। গরিমা 4 ফেব্রুয়ারি 2002 সালে জুবিনকে বিয়ে করেন এবং তাদের প্রেমের গল্প বেশ পরিচিত। গরিমা জুবিনকে তার ভক্ত হিসেবে একটি চিঠি লিখেছিলেন। এর মাধ্যমেই তাদের পরিচয় হয়। চিঠিটি জুবিনের হৃদয় স্পর্শ করে, একটি বন্ধুত্বের জন্ম দেয় যা পরে গভীর সম্পর্কে পরিণত হয়। যদিও তাদের পরিবার তাদের সম্পর্কের বিরোধিতা করেছিল, জুবিন এবং গরিমা অধ্যবসায় বজায় রেখেছিলেন এবং 2002 সালে বিয়েও করেছিলেন। গরিমা সাইকিকা গর্গ অসমীয় এবং ভারতীয় চলচ্চিত্রে তার অবদানের মাধ্যমে নিজেকে আলাদা করে তুলেছিলেন। তিনি বেশ কয়েকটি অসমিয়া চলচ্চিত্রে পোশাক নকশা, প্রযোজনা এবং পরিচালনার ক্ষেত্রেও কাজ করেছেন। জুবিন গর্গের মৃত্যুর সময় 2025 সালের 23 সেপ্টেম্বর গুয়াহাটিতে তার শেষকৃত্যের সময় গরিমার আবেগঘন আওয়াজ সকলকে কাঁদিয়ে তোলে। ঐতিহ্যবাহী মেঘেলা চাদর পরে তিনি তার স্বামীর মৃতদেহের পাশে এসে অঝরে কেঁদেছিলেন। তাদের পোষা কুকুরগুলোও জুবিন এবং গরিমার মধ্যে গভীর বন্ধনের প্রতিফলন ঘটাতে এসেছিল। জুবিন গর্গের কয়েকটি বিখ্যাত গান। বাংলা ছবিতে চোখের জলে, বোঝে না সে বোঝে না, পিয়ারে পিয়ারে, আয়না মন ভাঙা আয়না, তোমার আমার প্রেম, হাবুডুবু হাবুডুবু, প্রেম কি বুঝিনি, ও বন্ধুরে, লাগে না লাগে না, মন তোকে দিলাম এর মতো জনপ্রিয় গান গেয়েছেন তিনি।